বন্ধুরা, বাড়িতে থাকা একটা রসুন দিয়ে মুখের মধ্যে তিল বা আঁচিল, শরীরের যে কোনো জায়গার তিল আঁচিল এক নিমেষেই আপনারা তুলে ফেলতে পারবেন, খুব সহজেই দূরে যাবে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে কিন্তু কোনো রকমের কোনো রান্নার ভিডিও আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজ আমি একটা দারুণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, যেটা সমস্যায় আমি আপনারা প্রত্যেকেই ভুগছেন। সেটা হলো তিল বা আঁচিল। মুখের মধ্যে কিংবা গলায়, হাতের মধ্যে বিভিন্ন জায়গায় তিল বা আঁচিল হয়ে থাকে। সেগুলো দেখতে ভালো লাগে না, কীরকম যেন একটা লাগে। যখন তিল এক আধটা থাকে তখন ঠিক আছে, কিংবা আঁচিল বলুন তিল বলুন, যখন একটার বেশি অধিক হয়ে যায় না তখন মুখের মধ্যে একটা দেখতে খারাপ লাগে। তো সেইগুলো খুব ঘরোয়া উপকরণে কোনো রকমের কোনো কেমিক্যাল ছাড়াই যে খুব সহজে বাড়িতেই সেগুলোকে দূর করা যায়, সেই টিপস আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তিল বা আঁচিল এইগুলো দূর করার জন্য আপনারা হয়তো অনেক ধরনের কেমিক্যালযুক্ত ক্রিম ব্যবহার করেছেন, সেই সমস্ত কিছু ফেলে দিন। বাড়িতে একদম ঘরোয়া উপকরণ, মাত্র দুটি তিনটি উপকরণ দিয়ে মাত্র কয়েকদিনের মধ্যে তিল বা আঁচিল সমস্ত কিছু মুখের থেকে দূর করুন। সেই টিপস আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন, খুব সহজে তিল বা আঁচিল দূরে যাবে। তিল বা আঁচিল দূর করার জন্য আমি এখানে 2 কোয়া রসুন নিয়েছি। এই যে দেখুন, রসুনটাকে আমি প্রথমেই ছাড়িয়ে নেব। ছাড়ানোর পর একটা গ্রেটারে গ্রেট করে নিতে পারেন কিংবা শিলনোড়ায় থেতো করে নিতে পারেন। খুব ভালো করে থেতো করে নিলে খুবই সুবিধা হয়। 2 কোয়া রসুন আমি এখানে নিয়েছি। তিল বা আঁচিল অনেক ক্ষেত্রেই কিন্তু হয়ে থাকে। যখন প্রচুর পরিমাণে শরীরের মধ্যে রোদ লাগছে, মুখের স্কিনের মধ্যে রোদ লাগছে, আমরা তার প্রোটেকশান করি না, সেক্ষেত্রে তিল আঁচিল কিন্তু হয়ে থাকে। বিভিন্ন কারণে যখন আমাদের কিডনির সমস্যা হয় সেক্ষেত্রেও তিল আঁচিল হয়ে থাকে। তো এগুলোকে আমি কিন্তু থেতো করে নেব। আপনারা চাইলে গ্রেটারের মধ্যে গ্রেট করে নিতে পারেন। থেতো করা রসুন আমি রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি একটা বোরোলিন। বোরোলিনের জায়গায় আপনারা বোরোপ্লাসটাও ব্যবহার করতে পারেন। এটা হলো অ্যান্টিসেপটিক ক্রিম, তার জন্য এটার জন্য কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এই যে দেখুন, একটা পরিমাপ বুঝে কিন্তু নিতে হবে। রসুনের মধ্যে এমন একটা অ্যাসিড রয়েছে, সেটা কিন্তু আমাদের ওই তিল বলুন আর আঁচিল বলুন দূর করতে সাহায্য করে। বোরোলিনটা বাটির মধ্যে রেখে চামচ দিয়ে আমি লাস্ট আরেকটা উপকরণ নেব, সেটা হলো খাওয়ার সোডা। এই দেখুন, 2-3 চিমটি মতন খাওয়ার সোডা আমি এখানে নিয়েছি। এগুলোকে প্রথমে একটু মাখিয়ে নেব, তারপর একটুখানি গলিয়ে নিতে হবে।
এটাকে গলানোর জন্য কি আর গ্যাসে যাব না উনুনে যাব, তার কিন্তু কোনো প্রয়োজন নেই। একটা মোমবাতি বলুন কিংবা একটা প্রদীপের মধ্যে সলতে দিয়ে বলুন, একটু আগুন জ্বালিয়ে বাটিটা একটুখানি ধরলে পর এটা কিন্তু গলে যাবে। তার জন্য প্রদীপের মধ্যে আমি এখানে সলতে দিয়েছি। এই আগুনটা যখন একটু ভারী আগুন হয়ে ধরবে ঠিক তখনই বাটিটার পেছনে একটু ধরলেই কিন্তু এই ক্রিমটা খুব ভালোভাবে গলে যাবে। এই বোরোলিনটা গলে গেলেই একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। ঠিক এই রকম কিছু সময় ধরে রাখলে বোরোলিনটা গলে যাবে। একটুখানি গরম করার পর কিন্তু একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসছে দেখুন। ঠিক এই পর্যায়ে এটা কিন্তু তিল বা আঁচিল আপনাদের যে জায়গায় রয়েছে সেই জায়গাতে লাগাতে হবে। আর হ্যাঁ, কিভাবে লাগাতে হবে সেটাও আমি আপনাদের বলে দেব, সপ্তাহে কয়বার লাগাতে হবে সেটাও আমি আপনাদের বলে দেব। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা হলো, এইটা লাগানোর পর হালকা হালকা জ্বালা জ্বালা ভাব করবে, যেহেতু রসুন রয়েছে তার জন্য হালকা হালকা জ্বালা জ্বালা ভাব করবে। তবে সেই হালকা হালকা সেই জ্বালা ভাবটা যদি আপনারা সহ্য করতে পারেন না, কয়েকদিন ব্যবহার করার পরেই দেখবেন তিল বা আঁচিল সেগুলো কিন্তু দূরে চলে যাবে। আমার মুখের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু তিল রয়েছে, এই যে এখানে রয়েছে, এই যে নাকের গোড়াতে রয়েছে, এই যে দেখুন নাকের ঠিক ওপরটাতে এখানে রয়েছে, এদিকে রয়েছে। তো এই অবাঞ্ছিত তিলগুলোকে, তিল বা আঁচিল যেগুলোই আপনারা বলেন না কেন, সেইগুলো দূর করার জন্য এই টিপসটা একদমই একটা গুরুত্বপূর্ণ টিপস। আর এগুলো স্কিনের কোনো রকমের কোনো ক্ষতি করবে না, কারণ খাওয়ার সোডা আমরা খেয়ে থাকি, রসুন আমরা খেয়ে থাকি, আর বোরোলিন বলুন আর বোরো প্লাস দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা নিতে পারেন। আমি এখানে বোরোলিন নিয়েছি, তার মানে এই নয় আপনাদেরও বোরোলিনটা ব্যবহার করতে হবে, আপনারা বোরো প্লাসটাও ব্যবহার করতে পারেন। এগুলো অ্যান্টিসেপটিক ক্রিম, তো এগুলো স্কিনের কোনো রকমের কোনো ক্ষতি করবে না। আপনারা হয়তো অনেক কেমিক্যালযুক্ত ক্রিম এইটাতে লাগিয়েছেন, কোনো রকমের কোনো কাজ হয়নি। এই ঘরোয়া টিপসটা আপনারা ব্যবহার করুন, দেখবেন অবশ্যই করে কিন্তু এটার কাজ হবে, মানে কাজ হবেই হবে, কোনো কথার ভুল নেই, এটা অবশ্যই কাজ হবে। আর এই তিল বা আঁচিল অনেক সময় প্রচুর পরিমাণে রোদে যাওয়ার জন্য হয়, আরও কিডনিতে যদি কারোর কোনো অসুবিধা থাকে সেটার জন্য হয়ে থাকে, অনেকে জল অল্প খেলেও সেটার জন্য হয়ে থাকে, বিভিন্ন ধরনের। এই তিলটা এইটা ব্যবহার করার পর তিলের যে অতিরিক্ত কালো দাগ সেটা কিন্তু আস্তে আস্তে করে আপনার স্কিনের রঙে কিন্তু পৌঁছে যাবে, সেই কালোটা আর থাকবে না। আর আঁচিলটাও আস্তে আস্তে সেটা শুকিয়ে যাবে, শুকিয়ে ঝরে পড়ে যাবে। তো শুকিয়ে যাওয়ার পর আপনাদের ওই জায়গাটায় যদি কোনো রকমের অসুবিধা মনে হয়, কোনো রকমের কোনো দাগ থাকে, তখন কিন্তু এই টিপসটা না ব্যবহার করে বোরোলিন, বোরো প্লাস যে কোনো ধরনের ক্রিম আপনারা 2 থেকে 3 দিন ওই জায়গাটাতে লাগাতে পারেন, আবার আগের স্কিনেই কিন্তু ফিরে আসবে, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। তো চলুন কিভাবে লাগাতে হবে আমি সেটা আপনাদের বলে দিই। আমার যে ঠিক এই জায়গাটাতে তিল রয়েছে এই জায়গাটায় কিন্তু লাগাবো।
ঠিক যেই জায়গাটাতে তিল বা আঁচিল রয়েছে সেই জায়গাটাই কিন্তু লাগাতে হবে। তার মানে সেই জায়গাটা ছাড়াইয়া অন্য কোনো জায়গায় সেটা লাগানো যাবে না। আপনাদের হয়তো মুখের মধ্যে কিছুটা জায়গায় রয়েছে, আপনাদের হয়তো মনে হতে পারে যে কিছু সেই জায়গাটা জুড়ে অনেকখানি জায়গায় আপনারা এই ক্রিমটা লাগিয়ে ফেলবেন, একদমই না। যেই জায়গাতে হয়েছে একদম পার্টিকুলারলি সেই জায়গাতে কিন্তু এই জিনিসটা লাগাতে হবে। ঠিক এই যে এই জায়গাটাতে তিলটা রয়েছে, তিলের ওপরে আমি লাগিয়ে দিলাম। এখানে তিল রয়েছে, এখানে আমি লাগিয়ে দিলাম। আমার কিন্তু অবশ্যই মনে আছে এই জায়গাগুলোতেই তিল রয়েছে। ঠিক এই রকমভাবে গলার এই জায়গাটাতেও রয়েছে একটা তিল। এই রকমভাবে যে যে জায়গার মধ্যে তিল রয়েছে সেই সেই জায়গার মধ্যে তিল বা আঁচিল যেখানে যেখানে রয়েছে সেই সমস্ত জায়গার মধ্যে এটা লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু একটু জ্বালা ভাব শুরু হবে। তো সেটা বেশি মানে খুব বেশি জ্বালা করবে না, একটু সহ্য করে নেবেন, তাহলেই দেখবেন তিলের কালো দাগটাও দূরে যাবে আর আঁচিলটাও ঝরে পড়ে যাবে। এইটা লাগানোর পর আধা ঘন্টা কিন্তু এটাকে আপনাদের রাখতেই হবে, একটু সময় নিয়ে লাগিয়ে নেবেন। আধা ঘন্টা এটাকে রাখতে হবে, আধা ঘন্টার পর এটাকে কিন্তু ফেলে দিতে হবে। তো এই রকমভাবে সপ্তাহে প্রত্যেক দিন আপনারা ব্যবহার করতে পারেন, যদি নাও পারেন 2 থেকে 3 দিন ব্যবহার করবেন আর দিনে 2-3 বার লাগিয়ে রাখবেন। এই ক্রিমটা একবার ব্যবহার মানে রেডি করার পর আপনারা কৌটোতে ভরে এক সপ্তাহ ধরে কিন্তু এটা লাগাতে পারেন। এই ক্রিমটা কোনো রকমের কোনো নষ্ট হয়ে যাবে না। একবার এটা বানিয়ে নেবেন, এক সপ্তাহ কৌটোর মধ্যে রেখে দেবেন। প্রত্যেক দিন 2 থেকে 3 বার, যদি হাতের কাছে সময় থাকে, যদি সময় পান 2 থেকে 3 বার এটা কিন্তু লাগাবেন, যদি না সময় পান আপাতত 2 বার এটা লাগাবেন। ঠিক এই রকমভাবে 3 থেকে 4 সপ্তাহ এই ক্রিমটা ব্যবহার করুন। তিলের যে কালো দাগ সেটা দূরে যাবে, আঁচিলটা ঝরে পড়ে যাবে। আর ঝরে পড়ে যাওয়ার পর যে কোনো ধরনের অ্যান্টিসেপটিক ক্রিম আপনারা লাগাতে পারেন। তো আমি সমস্ত ধরনের টিপস আমি আপনাদের বলে দিয়েছি। যাদের যাদের তিল বা আঁচিল আছে তারা অবশ্যই এই রকমভাবে ঘরোয়া একটা টিপস অবশ্যই অবশ্যই করে কিন্তু তিল আঁচিলের মধ্যে লাগাবেন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। আর ক্রিমি ক্রিমি ভাবটা কতটা সুন্দর এসেছে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ক্রিমি ভাবটা চলে আসবে। এই যে এখন আমার স্কিনের মধ্যে আমি যে লাগিয়ে নিয়েছি, হালকা একটা জ্বালা জ্বালা ভাব কিন্তু করছে, এটা আধা ঘন্টা পর কিন্তু মুছে দেব। তাহলে বন্ধুরা, তিল আঁচিল কিভাবে দূরে যাবে আমি তো আপনাদের টিপসটা দেখিয়ে দিলাম। তবে আমার এই টিপস আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে বিভিন্ন ধরনের টিপস, বিভিন্ন ধরনের রান্নার ভিডিও করার জন্য অনেক অনেক উৎসাহ দেবে। দেখা হবে আবার নতুন কোনো টিপস বলুন আর রান্নার ভিডিও বলুন, সেই সমস্ত কিছু নিয়ে ফিরে যাচ্ছি। আবার একটা নতুন ভিডিওতে ফিরে আসবো। কথাটা একটু ভুলে বলে ফেললাম, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।